আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আলিফ পর্দা গ্যালারির মিরপুর কাজীপাড়া ২৭০ নাম্বার মেট্রো রেল স্টেশনের যে পিলার হয় তার ঠিক পূর্ব পাশে। এটা হচ্ছে আলিফ পর্দা গ্যালারির একটি শোরুম, যে জায়গাটিতে আসলে আপনারা এই ধরনের Chinese, Korean, Japanese, Turkish expensive exclusive পর্দা সহ হোম টেক্সের রিজনেবল প্রাইসের পর্দা সহ নেট টিস্যুর এক্সক্লুসিভ সব পর্দা কালেকশন পেয়ে যাবেন। তো আজকে আমার সাথে আছে সালাম ভাইয়া। আমরা ভাইয়ার কাছ থেকে এই শপের বেশ সুন্দর সুন্দর কিছু পর্দা কালেকশন দেখবো। সালাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া, শুরুটা কোন ধরনের পর্দা দিয়ে করবো আমরা?
জি আজকে আমাদের আলিফ পর্দা গ্যালারিতে আজকে অফারে পর্দা থাকবে, যেটা আপনার 950 টাকার পর্দা আজকে অফার থাকবে মাত্র 400 টাকা পিস।
ওকে, কি বলছেন, মানে 50%-এর চেয়েও বেশি?
জি আজকে ধামাকা অফার থাকবে 950 টাকার পর্দা, ধামাকা ডিসকাউন্ট থাকবে আপনার 50%-এরও বেশি, মাত্র 950 টাকার পর্দা।
দেখাবেন তো এই ভিডিওতে?
জি জি অবশ্যই 400 টাকা পিস থাকবে।
ওকে, ঠিক আছে। আচ্ছা, সো প্রথমেই আমরা দেখছি একটা এক্সক্লুসিভ পর্দা।
জি
এটা কোথাকার ভাইয়া?
এটা ভাই, এটা হচ্ছে কি আপনার অরিজিনাল তার্কিস কাপড়, এগুলো আপনার তার্কিস ডিজাইন নতুন আসছে 2025-এর একদম আপডেট কালেকশন এগুলো।
ওয়াও, চমৎকার একটা পর্দা। ভাইয়া, আপনাদের যে এই পর্দাগুলো খুব সুন্দর, মানে সচরাচর এরকমটা আমাদের চোখে কম পড়ে, একদম রাউন্ড গোল গোল হয়ে যে কুচিগুলো পড়ে থাকে, এটার পেছনের কারণ কি?
হ্যাঁ জি জি এটার পিছনে কারণ হচ্ছে, কারণ আলিফ পর্দা গ্যালারির সবচেয়ে বিখ্যাত হচ্ছে গ্যাস আয়রন। যে আয়রনটা দিলে আপনার 20 বছরের মধ্যে কোনো আয়রন লাগবে না। এই যে দেখেন, এটা কিন্তু উপর থেকে ছেড়ে দিলে সম্পূর্ণ অটোবাস পরে থাকবে।
ওকে, মানে পর্দাটা একেবারেই এরকম সুন্দর হয়ে ফিট হয়ে থাকবে।
এটা আলিফ পর্দা গ্যালারি গ্যাস আয়রন দিলে আপনার কুচিটা রাউন্ড হবে, দেখতেও সুন্দর লাগবে আপনার পর্দাটা।
ওকে, ডান।
হ্যাঁ আপু, এখন আমরা শুরু করব আপনার 950 টাকার পর্দা, যেটা আপনার ধামাকা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 400 টাকা পিস।
ঠিক আছে, আমরা শুরুতেই তাহলে আফটার ডিসকাউন্টে কি পর্দা আছে সেগুলো দেখছি।
জি এটা হচ্ছে আমাদের ভাইরাল একটা পর্দা, এটা আয়না ডিজাইন পেস্ট কালার, এটা অফারে দিচ্ছে আজকে মাত্র 400 টাকা পিস, ধামাকা ডিসকাউন্ট।
400,
এই অফারটা থাকবে আপনার এক সপ্তাহ পর্যন্ত।
ঠিক আছে।
হ্যাঁ এরপর দেখাবো,
এবং সরাসরি আপনারা কিন্তু রবিবার বাদে সপ্তাহের যে কোনো দিন এই শোরুমটিতে এসে কিনতে পারেন।
জি আমাদের সাপ্তাহিক রবিবার বন্ধ, এরপর আপনার বাকি যে দিনগুলো আছে প্রত্যেক দিন আমাদের খোলা।
ওকে,
এগুলো আপনার অফার পর্দা ডিসকাউন্টে দিচ্ছে মাত্র 400 টাকা পিস। এরপর দেখাবো লটকন ডিজাইন, অসাধারণ একটা কালার, এটা রাখা যাবে অনলি 480 টাকা পিস।
এবং প্রত্যেকটা পর্দার অনেকগুলো কালার আছে ভাইয়াদের কাছে।
হ্যাঁ এগুলো আছে কি আপনার আয়না ডিজাইন, এটা রাখা যাবে আপনার অনলি 480 টাকা পিস।
গোল্ডেন, খুবই সুন্দর একটা কালার।
আর এটা কিন্তু ভাই, এটা কিন্তু পাশে 6 ফিট কাপড় থাকবে, লম্বা থাকবে 7 ফিট।
ওকে,
1 2 3 4 5 6, এগুলো কিন্তু 6 কুচি।
আচ্ছা,
এটা আজকে ডিসকাউন্টে দিচ্ছে অনলি 480 টাকা পিস। আর এটা কিন্তু অরিজিনাল হোমটেক্সের মধ্যে সবচেয়ে মোটা একটা কাপড়, এগুলো ভারী কাপড়, এগুলো কিন্তু বাইরে পাবেন, ওগুলো আপনার লোকাল পাতলা কাপড় হবে, ওগুলো আপনার পাশে কাপড়ও কম থাকবে, ঠিক আছে।
আচ্ছা, ভারী কাপড়, কপি। আচ্ছা,
আর এগুলো কিন্তু উপরে হার্ড পেস্টিং, এখানে ওয়াটারপ্রুফ পেস্টিং থাকবে।
এটাই আমি জিজ্ঞেস করছিলাম যে এটাও কি আপনারা ওই দামি পেস্টিংটা ইউজ করেন,
হ্যাঁ এখানে ওয়াটারপ্রুফ পেস্টিং থাকবে, যেটা আপনার পানিতে ভেজালে আপনার কিছুই হবে না। আর যদি হ্যাঁ নর্মাল বক্রম দিয়ে করে, তাহলে সেক্ষেত্রে আপনি এক ধোয়া দিলে আইলেটও খুলে যাবে, আপনার বক্রমও খুলে যাবে।
মানে ওটা নড়বড়ে হয়ে যাবে না? ঠিক আছে,
এরপর দেখাবো আপনার মেরুন কালারের মধ্যে একটা ডিজাইন আছে, এটা আজকে অফার দিচ্ছি অনলি 400 টাকা পিস।
চমৎকার।
এরপর দেখাবো দাবা চেক সি গ্রিনের মধ্যে খুবই সুন্দর এই কালারটা, এটা রাখা যাবে অনলি 450 টাকা পিস।
ওয়াও, 50 টাকা।
এরপর দেখাবো আপনার জরা পাতা পিঙ্ক কালার, এটা বিশেষ করে মেয়েদের একটা পছন্দের কালার, এটা রাখা যাবে অনলি 450 টাকা পিস।
হুম হুম 50 টাকা পিস।
একটা আছে আপনার ঝুমকা ডিজাইনের মধ্যে অ্যাশ কালার, স্ট্যান্ডার্ড একটা কালার, হ্যাঁ এটা রাখা যাবে অনলি 420 টাকা পিস।
খুবই স্ট্যান্ডার্ড একটা কালার।
একটা আছে মাশরুম ডিজাইনের মধ্যে পেস্ট কালার, এটা অফার দিচ্ছে অনলি 480 টাকা পিস।
মাশরুম
এরপর দেখাবো ফুটবল ডিজাইনের মধ্যে অ্যাশ কালার, এটা পড়বে 400 টাকা পিস ধামাকা ডিসকাউন্টে।
ফুটবল ডিজাইন, কাজ ভাঙা ডিজাইন।
এরপর দেখাবো অনেক সুন্দর একটা সিম্পলের মধ্যে কাজভাঙ্গা ডিজাইন, এটা রাখা যাবে অনলি 420 টাকা পিস।
ওকে।
এরপর দেখাবো আপনার ভাইরাল পর্দা আয়না ডিজাইনের মধ্যে পিঙ্ক কালার, হ্যাঁ এটা রাখা যাবে অনলি 480 টাকা পিস।
পেঁয়াজ কালার,
এরপর এগুলো পিছনেও আছে, এটা আছে বাঁশপাতা মেরুন কালার।
হিউজ ডিজাইন ডিসকাউন্টের প্রোডাক্টের।
জি জি অনেক কালেকশন আছে আমাদের এখানে, এটা রাখা যাবে অনলি 420 টাকা পিস। এরপর দেখাবো আলপনা ডিজাইনের মধ্যে অসাধারণ একটা কালার, এটা রাখা যাবে অনলি 450 টাকা পিস।
ওয়াও, এটা এই পর্দার রংটাই মনে হয় যেন দামি দামি।
জি এটা কিন্তু স্ট্যান্ডার্ড কালার, এটা আপনার রুমে জ্বলালে কিন্তু রুমটা আপনার আলোকিত হয়ে যাবে, এটা অনেক সুন্দর একটা কালার।
হ্যাঁ জি।
এরপর দেখাবো আপনার মেহেদি পাতা সবুজ কালারের মধ্যে অনেক সুন্দর, এটা রাখা যাবে অনলি 480 টাকা পিস।
হুম ওকে।
এরপর দেখাবো দাবা চেক অ্যাশ কালারের মধ্যে, এটা পড়বে অনলি 450 টাকা পিস।
হ্যাঁ, অ্যাশ ব্ল্যাক, ফাইন,
এরপর দেখাবো আপনার, এটা আপনার ডিসকাউন্ট করে দেবো, এটা 1200 টাকার পর্দা, 50% ডিসকাউন্ট দিয়ে মাত্র 600 টাকা পিস।
মাত্র। ওকে, ওয়াও।
এটা 3-4টা কালার হবে। একটা আছে টাইস ডিজাইন পেস্ট কালার, এটা পড়বে অনলি 450 টাকা পিস।
হুম ফাইন।
এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে আপু দেখেন। এই একটা কালার আছে আপনার মেহেদি পাতা কফি কালার, এটা খুবই সুন্দর, এটা পড়বে অনলি 480 টাকা পিস।
হুম
এরপর দেখাবো আপনার বেলি ফুল, হোমটেক্সের মধ্যে বেলি ফুল ডিজাইন, হ্যাঁ অ্যাশ কালারের মধ্যে, এটা পড়বে অনলি 450 টাকা পিস।
হুম হুম অ্যাশ কালারের মধ্যে খুবই চমৎকার একটা পর্দা,
তারা ফুলের মধ্যে আপনার গোল্ডেন কালার, এটা রাখা যাবে অনলি 420 টাকা পিস।
গোল্ডেন। ওয়াও, একেবারে নিউ একটা কালেকশন।
হ্যাঁ এটা কিন্তু আপনার অনেক সুন্দর একটা পর্দা আয়না ডিজাইনের মধ্যে পেস্ট কালার, হ্যাঁ এটা কিন্তু রাখা যাবে অনলি 480 টাকা।
পেস্ট কালার।
আর এটাও কিন্তু আমাদের 20 বছর আগে কোনো আয়রন লাগবে না, না এটাতেও গ্যাস আয়রন করা থাকবে আপনার, এগুলো আপনার 20 বছরের মধ্যে কোনো আয়রন লাগবে না, কারণ গ্যাস আয়রনটা দিলে কুচিটা রাউন্ড হবে, দেখতেও সুন্দর লাগবে।
ওকে, মানে এটাতেও গ্যাস আয়রন দিচ্ছেন আপনারা? ওয়াও, আচ্ছা,
আর উপরে ওয়াটারপ্রুফ পেস্টিং থাকবে, ফিউজিং করা থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা।
আর এগুলো কিন্তু এক জানালায় 2 পিস লাগবে, দরজা 1 পিস দিলে আপনার হয়ে যাবে।
তবে হ্যাঁ, আপনারা কেউ যদি চান কাস্টমাইজ করে দরজার জন্য 4 কুচি দিয়ে দুইটা নিবেন, অথবা ভাইয়ারা কিন্তু, ভাইয়াদের এখানে অনেকে আছে যে লং কুচির 12, 10 কুচি, 12 কুচি, 8 কুচি এরকম পর্দাও করে নিতে চান, সেটাও সম্ভব,
জি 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 সেটাও করা যাবে, আপনার 4 কুচির দুইটাও করা যাবে, সেটা আপনি কাস্টমাইজ করে আপনি যে কুচি করে করতে চান সেটা আমরা করে দিব আমরা এটা।
করে দিবে। এটাই।
এরপর দেখাবো আপনার ভায়োলেট কালার মধ্যে, এটা পড়বে অনলি 450 টাকা পিস।
ওয়াও,
এরপর দেখাবো দাবা চেক কফি গোল্ডেনের মধ্যে, এটা রাখা যাবে 480 টাকা পিস।
হ্যাঁ, এন্ড এই কালারটা এত সুন্দর ফুটবল ডিজাইনের মধ্যে,
একটা আছে অনেক সুন্দর একটা কালার, এটা পিঙ্ক কালারের মধ্যে অনেক সুন্দর, এটা রাখা যাবে 450।
একদম ব্রাইট লাগে রুমটা।
এরপর দেখাবো 1250 টাকার পর্দা, ধামাকা ডিসকাউন্টে একদম 50%, 650 টাকা পিস।
মাত্র? আচ্ছা,
এরপর দেখাবো হচ্ছে আপনার সরিষা ফুলের মধ্যে পেস্ট কালার, এটা পড়বে অনলি 420 টাকা piece.
Okay, golden colour, চমৎকার।
Football design golden colour, খুবই সুন্দর এই কালারটা, এটা রাখা যাবে অনলি 420 টাকা পিস।
পাশের মেরুনটা আমার খুবই ভালো লাগে।
এই কালারটা অনেক সুন্দর, এটা রৈতন ডিজাইনের মধ্যে মেরুন কালার, এটা আজকে অফারে দিচ্ছি ধামাকা ডিসকাউন্টে অনলি 400 টাকা পিস।
ভাইয়া অনেকেই না মানে এক কালার পর্দা মানে অনেক দামি ভাবে, সো আপনাদের এখানে তো রিজনেবলের মধ্যে এক কালার পর্দাও আসছে।
জি জি, হ্যাঁ, এক কালার মধ্যে আপনার কমের মধ্যে আছে, এগুলো আমাদের এক কালারের মধ্যে কম প্রাইজের মধ্যে, এগুলো ধামাকা ডিসকাউন্টে থাকবে আপনার।
সো আমরা একটু দেখতে চাই প্লিজ। শাইনি ফেব্রিক্স, মানে এটা কি হোমটেক্স এক কালার?
জি, এটা হোমটেক্স এক কালার, এগুলো কিন্তু আপনার 1200 টাকার পর্দা, আপনার 50% ডিসকাউন্ট দেবো আজকে মাত্র 600 টাকা পিস।
ওয়াও। দেখছেন, মিরপুরে এসে আমরা নতুন একটা আইটেম দেখলাম,
হ্যাঁ, এই একটা আছে আপনার কফি কালার, এটা আপনার 600 টাকা পিস।
হোমটেক্স এক কালার, চমৎকার।
একটা আছে আপনার ক্রিম কালার মধ্যে, এটা পড়বে অনলি 600 টাকা পিস। এটা আছে ব্লু কালার, এটা চারটা কালার আছে আপনার, এগুলো আপনার 600 টাকা পিস রাখা যাবে।
ব্লু। আর এই পাশে যেগুলো আছে অ্যাম্বুশ স্টাইল।
আর পাশাপাশি আপনার একটা আছে আপনার ক্র্যাপ কাপড়ের মধ্যে অনেক সুন্দর, এটা আজকে অফার দিচ্ছি আপনার 750 টাকা পিস।
এগুলা কয় কুচি করে ভাইয়া?
এগুলো 5 কুচি করে হবে, কারণ এটা বহরটা একটু কম, এটা 5 কুচির বেশি হবে না।
আচ্ছা, কত বাই কত ফিট আছে লম্বা চড়া?
এটা আপনার পাশে পাবেন 5 ফিট আর লম্বা স্ট্যান্ডার্ড 7 ফিট হবে।
ওকে।
এগুলো এক জানালায় 2 পিস, দরজা 1 পিস দিলে হবে। এগুলো পড়বে 750 টাকা। এগুলো অনেক কালার আছে, ডিজাইন আছে, এগুলো পড়বে আপনার 750 টাকা।
750 করে পাবেন।
হ্যাঁ, এটার বাইরেও আরও অনেক কালার আছে আমাদের ক্যাটালগে।
চমৎকার চমৎকার। জাস্ট দেখেন এই খয়েরিটা দূর থেকে এত অসাধারণ লাগতেছে দেখতে।
জি, সিম্পলের মধ্যে অনেক সুন্দর এই ডিজাইনটা।
হ্যাঁ, মানে মনে হচ্ছে না এই পর্দাগুলো এত এত কম প্রাইসের মধ্যে। আমরা আর একটু দেখি পাই পাশের গোল্ডেনটা বা পেছনে কি আছে কালারগুলো।
জি জি। আর অনেকে আপু বলে যে আপনার আইলেটের প্রাইসটা কেন আলাদা আসবে, কারণ আইলেটের উপরে ডিপেন্ড করে হচ্ছে পর্দা।
মজবুত বলেন, সৌন্দর্য বলেন, আর সবকিছু।
জি জি জি, এটার কমপ্লেনটা কাস্টমার বেশি করে, কারণ এটা অনেকে বলে ভাঙা যায়, ফাটা যায়, খুলে যায়।
হুম হুম হুম
এটা আমাদের কাছ থেকে নিলে ভাঙলে ফাটলে আমরা চেঞ্জ করে দেবো, এগুলো 20 বছরের গ্যারান্টি থাকবে।
ওকে, ঠিক আছে, আপনারা কালার চুজ করে নেবেন।
আর পর্দার থেকে, হ্যাঁ, পর্দা থেকে আইলেটের দামটা কিন্তু আলাদা আসবে যেটা লাগান, ঠিক আছে, সেটা আমরা কালার ম্যাচিং করে দেবো।
ওকে, ঠিক আছে।
আইলেটের প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে এটা প্রাইসটা।
আলাদা। আমরা ভিডিওতে বলছি শুধু পর্দার মেকিং সহ পর্দার কাপড়ের দাম।
জি জি জি, পর্দার মজুরি সহ কমপ্লিট।
ওকে।
আর এখানে এই পাশে দেখাবো আমরা চাইনিজ, তুর্কি, কোরিয়ান পর্দা। এগুলো কিন্তু আপনার ডিসকাউন্ট থাকবে আপনার 20%।
ওকে,
যারা আপনার ব্লগস থেকে আসবে এই পর্দার মধ্যে আপনার জি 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 আপনার 20% ডিসকাউন্ট দেবো।
মানে মিসেস হোমমেকার বিডি অনলাইনে বলুক বা সরাসরি আসুক, তারা 20% ডিসকাউন্ট।
এগুলো 25 একদম আপডেট কালেকশন, এগুলো 100% ব্ল্যাক আউট।
হ্যাঁ,
এটা পিছনে ফুল সূর্য পড়লে কিন্তু ব্যাক সাইডে আলো পাস হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা অফার দিচ্ছে আজকে 3250, সাথে থাকবে আরও 20% ডিসকাউন্ট। আর একটা আছে বেলি ফুলের মধ্যে আপনার বেনসন কালার, এটা আপনার ডিসকাউন্ট দিয়ে রাখা যাবে আপনার 1350 টাকা, এটা একবার ডিসকাউন্ট দিয়ে প্রাইস।
ফাইন। মাত্র 1350। আচ্ছা আচ্ছা,
এরপর দেখাবো এসিআই কাপড়ের মধ্যে মুকুট ডিজাইন, এটা পড়বে 2650 টাকা। এরপর দেখাবো 2025-এর একদম আপডেট কালেকশন, মেরুন কালারের মধ্যে পাতা ডিজাইন, এটা পড়বে 2250।
ওকে।
একটা আছে আপনার চালতা ফুল ডিজাইনের মধ্যে নতুন আসছে এই কালারটা, হ্যাঁ এটা পড়বো আপনার অনলি 2250 টাকা।
খুবই সুন্দর একটা সুদিং কালার,
এই একটা আছে তার্কিস ডিজাইনের মধ্যে, এটা পড়বো 3250, সাথে থাকবে আরও 20% discount.
20% extra discount.
হ্যাঁ, বেলি ফুলের মধ্যে আপনার একটা কালার আছে লেমন গোল্ডেন, এটা রাখা যাবে ডিসকাউন্ট দিয়ে আজকে অফার দিচ্ছি 1350 টাকা।
Lemon colour, ওকে,
টার্সেল ডিজাইনের মধ্যে আপনার অনেক সুন্দর এই ডিজাইনটা, এটা পড়বে অনলি 2250 টাকা, 6 কুচি।
pink colour, 6 কুচি।
হ্যাঁ, এগুলো সব 6 কুচি, এগুলো এক জানালায় 2 পিস, দরজা লাগবে 1 পিস। সিম্পলের মধ্যে খুবই সুন্দর সি গ্রিন, হ্যাঁ অনেক সুন্দর এই কালারটা, এটা পড়বে 2950 টাকা।
খুব স্ট্যান্ডার্ড একটা প্রোডাক্ট।
আর এগুলো কিন্তু 20 বছরের মধ্যে কোনো আয়রন লাগবে না, দেখেন সম্পূর্ণ অটো ওয়াশ পরে থাকবে এটা।
ওকে, আচ্ছা আচ্ছা
কারণ আলিফ পর্দা গ্যালারির বিখ্যাত হচ্ছে গ্যাস আয়রন, যে আয়রন দিলে ধোয়ার পরে কোনো আয়রন লাগবে না এগুলো।
আচ্ছা আচ্ছা,
এরপরে একটা আছে কি আপনার কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে একদম আপডেট কালেকশন, এটা 3250 টাকা, সাথে থাকবে আরও 20% ডিসকাউন্ট। একটা আছে অ্যাশ কালারের মধ্যে আপনার পাতা ডিজাইন, এটা পড়বে অনলি 2250 টাকা পিস। একটা আছে কি আপনার কোরিয়ান ফেব্রিক্স, এগুলো অনেক মোটা কাপড়, এগুলো কিন্তু একটা পর্দা 5 থেকে 6 কেজি ওয়েট হবে, এটার প্রাইস পড়বে আপনার 3550 টাকা পিস।
ওকে, আচ্ছা
এইগুলা প্রত্যেকটা কুচিতে ফুলটা মিলানো থাকবে, আর ফুল মিলাতে গেলে আপনার 1 ফিট কাপড় বেশি লাগে, সেক্ষেত্রে আলিফ পর্দা গ্যালারি থেকে সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা,
এরপর দেখো ভাইরাল ডিজাইন পদ্মা সেতু গোল্ডেন, হ্যাঁ এটা আজকে অফারে দিব 2450, এটার পর থাকবে আপনার 20% ডিসকাউন্ট।
ইয়েস, অনেকদিন পরে এটা এক্সপেন্সিভ দেখলাম। আচ্ছা,
একটা আছে সম্পূর্ণ কোরিয়ান ফেব্রিক্স, দেখেন সম্পূর্ণ কোরিয়া থেকে এভাবে আসছে, এখন নিচেও লেস করা আছে।
এটা এত পপুলার। হুম হুম,
এটা কিন্তু বাংলাদেশে কোনো ফিটিং নেই, এগুলো সম্পূর্ণ বাইরে থেকে এভাবে আসছে।
আচ্ছা, মানে এটা মেকিংটা জাস্ট এখানে এসে হয়েছে, উপরের আইলেট অ্যান্ড ওই পোর্শনটা, বাট পুরা ডিজাইনটা এভাবেই মেক হয়ে আসছে।
জি জি জি, হ্যাঁ এটা পড়বে 2900 টাকা পিস, এটা দুইটা কালার হয়।
আচ্ছা,
এরপর দেখাবো লতার মধ্যে অনেক সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালার, এটা পড়বে আপনার 2650। আর একটা আছে মেরুন কালার মধ্যে, যারা মেরুন কালার পছন্দ করেন গোলাপ ডিজাইনের মধ্যে, এটা পড়বে অনলি 1850।
মেরুন কালারের ভিতরে।
এরপর দেখাবো সিঙ্গাপুরি ডিজাইন, এটা খুবই সুন্দর 25-এর আপডেট কালেকশন, এটা পড়বে 3200 টাকা পিস, সাথে থাকবে আরও 20% ডিসকাউন্ট।
আচ্ছা,
এরপর দেখাবো আঙুর পাতা ডিজাইনের মধ্যে গোল্ডেন কালার, এটা কিন্তু একটা বৈশিষ্ট্য আপনার 2 in 1, চাইলে যে কোনো সাইড আপনি ব্যবহার করতে পারবেন।
2 in 1।
এটা অফার দিচ্ছে আপনার 2950 টাকা পিস।
মানে এই পর্দাটা অনেক সময় আমরা যদি ড্রয়িং ডাইনিং এর মাঝখানেও দেই তাহলে কিন্তু দুই পাশ থেকে দেখলেই সুন্দর লাগবে।
জি জি, মনে হবে দুইটা পর্দা ঝোলাইছেন আপনি, হ্যাঁ এটা অনেক সুন্দর লাগবে আপনার।
হ্যাঁ, দুইটা পর্দা ঝোলানো, এটা খুব ভালো লাগবে।
হ্যাঁ, এরপরে দেখাবো আপনার যে পিছনেও আছে এই একটা ডিজাইন আছে অ্যাশ কালার মধ্যে, এটা পড়বে 2950 টাকা পিস। আর এই গোল্ডেনটারই আরেকটা কালার আছে অনেক সুন্দর সি গ্রিনের মধ্যে, এটা 2950 টাকা পিস পড়বে।
ওকে, চমৎকার। ওকে,
আর এপাশে কিন্তু আরো অনেক কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন।
হিউজ, বিশাল বড় একটা শোরুমে আপনারা আসলে মন মতো কিছু না কিছু নিয়েই যেতে পারবেন।
এই একটা ডিজাইন আছে দেখেন সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন, এটা মুকুট ডিজাইনের মধ্যে, এটা পড়বে 2450।
ওকে,
এই একটা আছে গিয়ে আপনার শাপলা ফুল ডিজাইনের মধ্যে, এটা পড়বে আপনার 2950 টাকা পিস। মেরুন কালারের মধ্যে আপনার এটা বেলি ফুলের মধ্যে নতুন একটা ডিজাইন, এটা পড়বে 2250।
মেরুন কালার। ওকে,
এরপর দেখাবো আপনি স্টেপের মধ্যে মানে শেড পর্দা, যারা শেড পর্দা চান একটা এক কালার একটা পাতা ডিজাইন, এটা রাখা যাবে আপনার 3250 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, শেড পর্দা। ওকে,
এরপর দেখাবো আপনার টিউলিপ ডিজাইনের মধ্যে পেস্ট কালার, এটা প্রতি কুচিতে ফুলটা মিলানো থাকবে, এটা পড়বে অনলি 2950 টাকা পিস।
এরপর দেখাবো আপনার বেলি ফুলের মধ্যে আপনার গোল্ডেন কালার, এটা পড়বে ডিসকাউন্ট দিয়ে প্রাইস অনলি 1350 টাকা পিস।
গোল্ডেন
এরপর দেখাবো হামাস ডিজাইনের মধ্যে আপনার অসাধারণ একটা কালার।
গ্রিন,
হ্যাঁ, এটা কিন্তু অনেক হিউজ চলে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, মোস্ট পপুলার একটা প্রোডাক্ট।
এটা আপনার আজকে অফারে ডিসকাউন্ট দেবো মাত্র 2750 টাকা পিস।
ওকে, 6 কোচে।
এগুলো 2 in 1 কাপড় আপু, এটা কিন্তু আপনার ব্যাক সাইড ফ্রন্ট সাইড যে কোনো সাইড ইউজ করতে পারবেন।
জি আচ্ছা, একটা নিউ পর্দা,
একটা আছে আপনার কোরিয়ান ডিজাইন, এটা রাখা যাবে আপনার 2650। এরপরে দেখো আপনার কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে এটা একটা নতুন ডিজাইন আসছে, এটা খুবই সুন্দর, ফুলটা মিলানো থাকবে, এটা পড়বে আপনার 3250।
টার্সেল স্টাইল,
এই একটা আছে তার্কিস কাপড়ের মধ্যে আপনার মুকুট ডিজাইন, এটা পড়বে আপনার 2950 টাকা পিস। এরপরে বেলি ফুলের মধ্যে এটা নতুন একটা ডিজাইন আসছে অ্যাশ কালার, এটা পড়বে 2250 টাকা পিস।
অ্যাশ কালার, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এরপর দেখাবো আপনার চেন মুকুট, এগুলো 2 in 1, এগুলো বাইরে থেকে আলো আসবে না, আপনার যে কোনো সাইড চাইলে ব্যবহার করতে পারবেন।
2 in 1।
এটা অফারে রাখা যাবে আপনার 2950।
এটা কি উপরের সাইডটা একটু ভেলভেট টাচ আছে না ভাইয়া? মখমল মানে ভেলভেটি একটা টাচ আছে, এন্ড ব্যাক সাইডটা একটু সিল্ক, সুন্দর চমৎকার একটা পর্দা।
হ্যাঁ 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 জি, এগুলো পড়বে আপনার 2950 টাকা পিস। এই একটা আছে সিঙ্গাপুরের ডিজাইনের মধ্যে আকাশি কালার, অনেক সুন্দর, এটা পড়বে আপনার 3200 টাকা পিস।
এন্ড বেলি ফুল পিঙ্ক
বেলি ফুলের মধ্যে গোলাপি কালার, এটা আপনার পড়বে ডিসকাউন্ট দিয়ে আজকে অফারে রাখা যাবে 1350 টাকা পিস।
50।
এরপর দেখাবো যে পিছনে একটা কাপড় আছে দেখেন, সূর্যমুখী ফুল, প্রতিটা কুচিতে একটা করে সূর্যমুখী ফুল থাকবে।
হুম হুম জি
এটা অফারে রাখা যাবে 2650 টাকা পিস, আর সাথে আরও 20% ডিসকাউন্ট করে দেবো।
জি আচ্ছা,
আর একটা আছে আপনার চালতা ফুলের মধ্যে পেস্ট কালার, এটা আজকে ডিসকাউন্ট দিয়ে অফারে রাখা যাবে 2250।
আচ্ছা
একটা আছে কি আপনার 3250 শেড পর্দা, এটা একটা এক কালার একটা গাছ, একটা এক কালার একটা গাছ, এটা আপনার 3250।
জি, গাছ,
এরপর দেখাবো আপনার মেরুন কালারের মধ্যে মুকুট, হ্যাঁ ব্ল্যাক শেডের মধ্যে, এটা রাখা যাবে আপনার 2400 করে।
ব্ল্যাক শেড,
এরপর দেখাবো টপ ডিজাইনের মধ্যে অ্যাশ কালার,
এটা খুব সুন্দর একটা পর্দা, নতুন আসছে, অসাধারণ অসাধারণ।
হ্যাঁ এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা এগুলো, এটা প্রাইস রাখা যাবে 1850 টাকা পিস।
এবং এই সুতাগুলো কিন্তু আপনার হাতে অর্নামেন্টস আর কিছু থাকলেও বাঁধবে না, খুবই সুন্দর।
জি জি জি। এরপর দেখাবো তারকিসের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন সিম্পলের মধ্যে, এটা রাখা যাবে আপনার 3200 টাকা পিস।
জি
আর এরপর দেখাবো আপনার ঝাউ গাছ ডিজাইনের মধ্যে গোল্ডেন কালার, হ্যাঁ এটা কিন্তু অনেক সুন্দর, এগুলো ব্ল্যাক আউট, বাইরে থেকে আলো আসবে না, এটা রাখা যাবে 3200 টাকা পিস।
ওয়াও, কালারটা খুবই সুন্দর। হ্যাঁ
এটার মধ্যে কিন্তু আরেকটা আকাশি কালার আছে আপু, একটা কালার আছে, হ্যাঁ এটা রাখা যাবে আপনার সেম 3250 টাকা পিস।
আচ্ছা, ওই ঝাউ গাছের মধ্যে চমৎকার,
আর এরপরে একটা আছে কি আপনার পাতা ডিজাইনের মধ্যে, এটা পড়বে আপনার 2750 টাকা পিস। এরপর বেলি ফুলের মধ্যে অ্যাশ কালার আপু, এই যে এটা, হ্যাঁ লাইট অ্যাশ, এটা ডিসকাউন্ট দিয়ে 1350 টাকা রাখা যাবে আপনার।
অ্যাশ, লাইট অ্যাশ, একদম সিলভার সিলভার। ওকে,
একটা আছে কি আপনার শাপলা ফুল ডিজাইনের মধ্যে আপনার আকাশি কালার, এটা রাখা যাবে আপনার 3250। সিঙ্গাপুরি ডিজাইনের মধ্যে একটা কালার আছে ক্রিম কালার,
একদম লাইট স্কিন আর কি বলবো, লাইম লাইম কালার টাইপের।
এটা খুবই সুন্দর সিম্পলের মধ্যে, এটা পড়বে আপনার 3200 টাকা পিস। এরপরে একটা আছে লতার মধ্যে অনেক সুন্দর সিম্পলের মধ্যে, এটা রাখা যাবে 2650 টাকা পিস।
জি
আর এই একটা ডিজাইন হচ্ছে একদম 25-এর আপডেট কালেকশন, এটা পাতা ডিজাইন, প্রত্যেকটা কুচিতে কিন্তু একটা করে পাতা মিলানো থাকবে, এটা রাখা যাবে আপনার 2650 টাকা পিস। এই একটা আছে কি আপনার 3550 টাকা পিস।
ওকে, 6 কুচি।
এরপর সি গ্রিন, রাজকীয় একটা ডিজাইন সি গ্রিনের মধ্যে, এটা আজকে অফার দিচ্ছি 2950 টাকা পিস। আর একটা আছে কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে আপনার, এটা বাইরে থেকে কিন্তু এইভাবে আসছে এটা, এবং লিসেও লেস করা আছে, এটা রাখা যাবে 2950 টাকা পিস।
অ্যান্ড এই হচ্ছে কুচির মধ্যে আরেকটা। হ্যাঁ, ওকে।
আর এ একটা আছে কি আপনার এসিআই কাপড় পাতা ডিজাইন, এটা রাখা যাবে অনলি 2650।
সো অনলাইনে আমরা যারা আপনাদের ভিডিওগুলো দেখি, অনেক সময় প্রবাসী ভাইয়েরা দেখে, দেশের বিভিন্ন জেলা শহর থেকে দেখে, অনেকেই অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে চায়।
জি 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 জি
সো সেক্ষেত্রে কিভাবে অর্ডারটা দিতে হয়?
জি, আমাদের এখানে অর্ডার করতে হলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। এবং এর বাইরেও যদি আরও কালেকশনের প্রয়োজন হয় আপনি ভিডিও কলের মাধ্যমে দেখেও কিন্তু অর্ডার করতে পারবেন।
দেখে অর্ডার করতে পারবেন।
আর সারা বাংলাদেশের 64 জেলায় 68,000 গ্রামে কিন্তু আপনার সরাসরি cash on Delivery নিতে পারবেন।
ওকে, home delivery.
শুধু অর্ডার করার সময় 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আপনি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। তো আজকে এই ভিডিও এই পর্যন্তই।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।